Welcome everyone, আজকের ভিডিওতে আমরা দেখাবো অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশ Compulsory সাবজেক্টের নম্বর বন্টন ও এর পাস মার্ক এবং কিভাবে পরীক্ষা দিলে তোমরা এই বিষয়টিতে খুব সহজেই পাশ করে ফেলতে পারো সেই বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। এবং ইংলিশ কম্পালসারিতে যে 100 নাম্বার রয়েছে সেই 100 নাম্বার কিভাবে ভাগ ভাগ করে মানে দেওয়া আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। তো তোমরা জানো যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশ Compulsory সাবজেক্টটি প্রায় সব ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদেরই আছে, অর্থাৎ এটি প্রায় সবাইকেই পরীক্ষা দিতে হয়। তো এই সাবজেক্টটিতে তোমরা যদি 40ও পাও তাহলেও কোনো ক্রেডিট যুক্ত হবে না, আবার যদি কেউ 100-তে 100 পাও তাহলে কোনো ক্রেডিট যুক্ত হবে না, কারণ এই সাবজেক্টটি হচ্ছে নন ক্রেডিট সাবজেক্ট। আর এই সাবজেক্টের টোটাল মার্ক হচ্ছে 100, পাস মার্ক হচ্ছে 40। তো কেউ যদি 40 পেয়েও পাস করে তাহলেও সে মানে কোনো ক্রেডিট পাবে না, আবার কেউ যদি 100 পায় তাও কোনো ক্রেডিট পাবে না। তো এটাই হচ্ছে ইংরেজি সাবজেক্টের মানে মূল রহস্যটা। তো এখানে তোমরা যদি শুধু 40 বা 45 পেয়ে পাশ করো তাহলেই এনাফ, কারণ এখানে 100 পেলেও তোমাদের যেহেতু কোনো ক্রেডিট যুক্ত হচ্ছে না তাই বাড়তি কষ্ট করার কোনো প্রয়োজন নেই। তবে কেউ যদি বাড়তি নাম্বার পেতে চাও তবে সেটা অন্য বিষয়। তো এখন আমরা দেখি যে নম্বর বন্টনটা কিভাবে আছে। তো এখানে টোটাল মার্ক যেহেতু থাকবে 100, তো এখানে প্যাসেজ আকারে মানে প্যাসেজ থাকবে 20 মার্কের, প্যাসেজের উপর 20 মার্ক থাকবে। তারপর থাকবে গ্রামার আইটেম, সেখানে থাকবে 45 মার্ক। তারপর থাকবে রাইটিং পার্ট, রাইটিং পার্টে থাকবে 35 মার্ক। এই সব মিলে হলো 100 মার্ক। তো এই পর্যায়ে আমরা দেখব যে প্যাসেজে কি কি থাকে আর কি। প্যাসেজ রাইটিংয়ের মধ্যে 20 মার্ক থাকবে। তো সেই 20 মার্কের মধ্যে প্রথমে আনসারিং কোয়েশ্চেন, মানে তিনটা কোয়েশ্চেন থাকবে 2 করে নম্বর এবং টোটাল নম্বর থাকবে 6। এটা হচ্ছে তোমরা ক্লাস 10 বা ইন্টারমিডিয়েটে পড়ে এসেছো যে একটা প্যাসেজ দেওয়া থাকে, তারপর সেই প্যাসেজ থেকে প্রশ্ন করে তারপর সেই প্যাসেজ দেখে উত্তর দিতে হয়। তো সেরকমই এখানে প্যাসেজ থেকে দেখে উত্তর দিতে হবে। তো এখানে নাম্বার থাকবে 6। তারপর থাকবে main idea and supporting ideas, মানে যে প্যাসেজটা দেওয়া থাকবে সেই প্যাসেজের দুইটা ধারণা লিখতে হবে। একটা হচ্ছে মেইন মানে আইডিয়াটা কী ছিল প্যাসেজের, আর সাপোর্টিং আইডিয়া কী ছিল। তো সেটার উপর 4 নাম্বার। তো এটা বেশি বড় লিখতে হয় না, এটা আধা পৃষ্ঠা লিখলেই হয়ে যায়। তো তারপর আছে word meaning and sentence making. তো 5টা শব্দ দেওয়া থাকবে, ইংরেজিতে 5টা শব্দ দেওয়া থাকবে, সেই শব্দগুলোর অর্থ আবার ইংরেজিতে লিখতে হবে। তারপর লিখে সেই অর্থগুলোর উপর ডিপেন্ড করে 5টা বাক্য লিখতে হবে। তো 5টা বাক্যতে 5 নাম্বার। তারপর যে প্যাসেজটা দিবে তোমাদেরকে সেই প্যাসেজের উপর একটি সামারি লিখবে, সামারিতে থাকবে 5 নাম্বার। এই টোটাল হচ্ছে 20 নাম্বার প্যাসেজের উপর। তো কারো যদি ইংরেজিতে রাইটিং স্কিল ভালো থাকে তাহলে সে এই 20 মার্ক থেকে খুব সহজেই 15 মার্ক পেয়ে যাবে। আর কারো যদি ভালো না থাকে তবুও সে মানে প্যাসেজ দেখে দেখে লিখেও 10 মার্ক পেতে পারে এখান থেকে। তো আমি এখান থেকে ধরে নিলাম যে তোমরা 10 মার্ক পেলে, 10 লিখে নিলাম, মানে তোমাদেরকে পাশ করার টেকনিকটা শিখিয়ে দিচ্ছি। তো তারপর আমরা দেখব যে গ্রামার আইটেমে কি কি থাকবে। তো গ্রামার আইটেমে থাকবে 45 মার্ক, আর গ্রামার আইটেমে টোটাল বিষয় থাকবে 9টা, প্রতি বিষয়ের উপর 5 মার্ক করে থাকবে, 5 নং 45 মার্ক। তো এখন আমরা দেখে নিই গ্রামার আইটেমগুলো কি। তো গ্রামার আইটেমগুলো যেগুলো আছে সেগুলো তোমরা আগেও পড়ে এসেছো। তো আমরা দেখি যে কি কি তোমরা আগে পড়ে এসেছো। তো এখানে আছে কারেকশন, কারেকশনে আছে 5 নাম্বার। তারপর আছে ডব্লিউএস কোয়েশ্চেনে থাকবে 5, রিঅ্যারেঞ্জে থাকবে 5, আর্টিকেলস 5, রাইট ফর্ম অফ ভার্বে থাকবে 5 নাম্বার, পাংচুয়েশন 5, অ্যান্টোনেম বা সিনোনেম অ্যান্টোনেমে থাকবে 5 নাম্বার, আর একটা থাকবে ট্রান্সলেশন। এখানে একটা বাংলা প্যাসেজের মতো লিখে দিবে 4-5 লাইনে, তো সেই প্যাসেজ থেকে তোমাদেরকে ইংরেজিতে অনুবাদ করতে হবে। তো এটাই হচ্ছে ট্রান্সলেশন, এখানে থাকবে 5 নাম্বার। তারপর আছে চেঞ্জিং ওয়ার্ড, চেঞ্জিং ওয়ার্ডে থাকবে 5। তো এখান থেকে তোমরা আগে যেগুলো পড়ে এসেছো বা তোমাদের কাছে যে বিষয়গুলো সহজ লাগতে পারে সেগুলো হলো এই যে এই ডাব্লিউএস কোয়েশ্চেন, এটা তোমরা একটু যদি চেষ্টা করো খুব সহজেই পারবা। রিঅ্যারেঞ্জটাও খুব সোজা পারবা। তারপর আছে আর্টিকেলস, এটাও পারবা। রাইট ফর্ম অফ ভার্ব তোমরা 5টা থেকে 3টা পারবা যদি তোমাদের গ্রামার সম্পর্কে হালকা আইডিয়া থাকে। তারপর আছে পাংচুয়েশন, মানে দাড়ি, কমা, ফুল স্টপ, সেমিকোলন কোথায় কি মানে কোথায় কি দিতে হবে, এটাও তোমরা একটু চেষ্টা করলে পারবা। সিনোনিম অ্যান্টোনিমটা একটু কঠিন, ট্রান্সলেশনটাও কঠিন, চেঞ্জিং ওয়ার্ডটাও কঠিন। তো এখান থেকে তোমরা 1 2 3 4 5টা, তোমরা এখান থেকে যদি একটু ভালো মতো এফোর্ট দাও, তোমরা এখানে 5টা থেকে আমি ধরলাম তোমরা পেলা 15 মার্ক, আর এই বাদ বাকিগুলো থেকে তোমরা তো আরও 5 মার্ক কালেক্ট করতেই পারবে। তো এইখানে তোমরা গ্রামার আইটেম থেকে টোটাল 45-এর মধ্যে আমি কমিয়ে ধরলাম তোমরা পেলা 20 মার্ক। আর আগের পেজে আমরা দেখলাম তোমরা প্যাসেজে পেলা 10 মার্ক। আচ্ছা, আমি এই সবগুলো শেষে করি। তারপর আছে রাইটিং পার্ট। রাইটিং পার্টে হচ্ছে 35 নাম্বার। প্রথমে তোমাদেরকে একটি পোস্টার অথবা নোটিশ লিখতে হতে পারে, সেখানে থাকবে 4 নাম্বার। তো পরীক্ষায় যদি পোস্টার আসে তাহলে নোটিশ আসবে না, আবার যদি নোটিশ আসে তাহলে পোস্টার আসবে না, যে কোনো একটি লিখবে 4 মার্কের, এটা খুব ছোট। তারপর আছে প্যারাগ্রাফ রাইটিং। তোমরা ছোটোবেলা থেকে প্যারাগ্রাফ পড়ে আসছো, তো সেই প্যারাগ্রাফগুলো যদি তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে আবার পড়ো, আমি আশা করি তোমরা প্যারাগ্রাফটা পারবে। প্যারাগ্রাফে থাকবে 8 নাম্বার। তারপর তোমাদেরকে হয়তোবা অ্যাপ্লিকেশন, হয়তোবা সিভি, আর নয়তো লেটার লিখতে হতে পারে, তো সেখানে থাকবে 8 নাম্বার। তোমরা এগুলো আগে থেকে পড়ে এসেছো, জাস্ট শুধু একটু দেখলেই তোমাদের মনে পড়ে যাবে। তো এগুলোতে থাকবে 8 নাম্বার। তারপর আছে এসে রাইটিং, মানে রচনা লিখতে হবে, রচনাতে থাকবে 15 নাম্বার। এখানে 3টা রচনা দেওয়া থাকবে, সেই 3টা রচনা থেকে যে কোনো একটা লিখতে হবে। তো কেউ যদি এই প্যারাগ্রাফ রাইটিংটা যদি ভালোভাবে পড়ো বা অ্যাপ্লিকেশনটা ভালোভাবে পড়ো, তোমরা এখানেই তো 15, মানে 15 না হলেও 12 মার্ক পেয়ে যাচ্ছ। আর পোস্টার আর নোটিশটা খুবই ছোট, এখানে তোমরা 2 বা 3 অনায়াসে পেয়ে যাবে। আর এসে রাইটিং, এসে যদি তোমরা সঠিকভাবে যদি গ্রামাটিক্যাল বেশি ভুল না করে 8 থেকে 10 পৃষ্ঠা লিখতে পারো, তাহলে তোমরা এসেতে 8 বা 10 পেয়ে যাবে। তো এখানে আমি ধরলাম তোমরা পেলে 8, এখানে 5, 5, 10, এখানে ধরলাম 2। তাহলে তোমরা এই রাইটিং পার্ট থেকে মোট পাচ্ছ কত? 5 5 10, আর এখানে 2 12, আর এখানে ধরলাম আমি 8, 12 আর 8 কত? 20। তোমরা রাইটিং পার্ট থেকে মানে কিছু যদি নাও পারো তাও তোমরা 20, আচ্ছা 20 বাদ, তোমরা ধরলাম 15 পেলে রাইটিং পার্ট থেকে। তাহলে এখন যদি আমি নাম্বার হিসাব করি যে তোমরা পাস করবে কিভাবে, এই যে তোমরা প্যাসেজ থেকে আগে পেলা কত? 10, আমি লিখলাম প্যাসেজ থেকে 10 পেলা, তারপর এই গ্রামার আইটেম থেকে পেলা 20, তারপর এই রাইটিং আইটেম থেকে পেলা 15। তাহলে তোমাদের টোটাল নাম্বার কত হচ্ছে? 45 নাম্বার, মানে এটা সবচেয়ে কম করে হলেও 45। আর তোমাদের পাস মার্ক হচ্ছে 40-এ পাস মার্ক। তো আমি কিন্তু গ্রামার আইটেমের মধ্যে অনেকগুলো বাদ দিয়েছি, যেমন কারেকশন, অ্যান্টোনিম, সিনোনিম, ট্রান্সলেশন। তোমরা তো এখান থেকে কিছু হলেও পারবে, বা এখানে রাইটিং পার্ট থেকেও কিছু বেশি পারবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে তোমাদের পাশ করা নিয়ে কোনো টেনশন নেই, তোমরা যদি শুধু পরীক্ষাটা দাও তাহলেই পাশ করে যাবে। ইংরেজি দেখে অনেকে ভয় পেয়ে যায় যে পাশ করবে কিনা, বা প্রতি বছর অনেক ছাত্রছাত্রী এই ইংরেজিতেই ফেল করে। তো এই সাবজেক্টটিতে ফেল করা যাবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো সাবজেক্টে যদি একবার ফেল হয়ে যায় পরবর্তীতে সেই সাবজেক্টে পাশ করা অনেক কঠিন, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে খাতা ঠিকভাবে মানে দেখা হয় না, এটা ছাত্রছাত্রীরা অভিযোগ করে থাকে। তো তোমরা সেই বিষয়টি মাথায় নিয়ে ইংরেজিটা ভালোভাবে পড়বে এবং খুব সহজেই তোমরা এই ইংরেজিতে পাশ করতে পারবে, কারণ ইংরেজিতে পাশ করলেই এনাফ, বাড়তি কোনো নম্বরের প্রয়োজন নেই। আমি আশা করছি যে তোমরা আজকে ভিডিওটি দেখে বুঝতে পেরেছো যে কিভাবে ইংরেজিতে প্রশ্নের প্যাটার্নটা হবে এবং কত মার্কের হবে এবং কত পেলে পাস, এবং 100 পেলেও যেটা 40 পেলেও সেটা, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।